মাম্মাম মাম্মাম স্কুলের রেজাল্ট দিয়েছে।
তোমার রেজাল্ট বেরিয়েছে? কত মার্কস পেয়েছো?
Eighty two percent.
কি এইটটি টু পার্সেন্ট? একটু আগে প্রদীপের মা ফোন করেছিল, প্রদীপ তো নাইনটি টু পার্সেন্ট পেয়েছে, তুমি মাত্র এইটটি টু পার্সেন্ট পেয়েছো। পারলে না কিছু শেখো প্রদীপের থেকে, তোমার দ্বারা না কিছু হবে না। কি রে, কি করেছিস এইগুলো? গোটা খাটের অবস্থা কি, সব খেলাধুলা এদিক ওদিক ছড়ানো ছিটানো।
আমি তো সব খেলা হয়ে গেলে গুছিয়ে রাখি মাম্মাম।
সেদিনকে সুমনের মায়ের সাথে দেখা হয়েছিল, বলছিল সুমন কি সুন্দর সব জিনিস যত্ন করে রাখে, সাজিয়ে গুছিয়ে রাখে, কিছু শেখ ওর থেকে।
হে ভগবান, আমাকে পড়াশোনা একটু ভালো করে দাও, আমি যেন মাকে খুশি করতে পারি। মা আমাকে সবসময় অন্যের সাথে তুলনা করে।
বলছি কি শোনো না, আমার ক্রেডিট কার্ডের বিলটা একটু ভরিয়ে দিও।
কেন, তুমি নিজে ভরে নিতে পারবে না?
এমন কেন বলছো? প্রত্যেক মাসে তো তুমিই আমাকে ভরিয়ে দাও।
কেন বলবো না বলো তো? পাশের বাড়ির দিদি, সে তো নিজের কাজ নিজেই করে। আমাদের ওপরের ঘরে যে বৌদি থাকে, সেও তো নিজের কাজ নিজেই করে।
তুমি নিজের ওয়াইফকে অন্যদের সাথে তুলনা করছো?
কেন করবো না? তুমি আমাদের সন্তানকে যখন অন্য বাচ্চাদের সাথে তুলনা করো, তখন এবারে বুঝতে পেরেছো তো কতটা খারাপ লাগে, কতটা কষ্ট হয়?
আমার না বড় ভুল হয়ে গেছে গো।
আমার কাছে ভুল স্বীকার করতে হবে না। অন্যায়টা যার সাথে হয়েছে তুমি তার কাছে গিয়ে ভুলটা স্বীকার করো।
কি করছো সোনা?
আমি পড়ছি।
তুমি পড়ছো?
হ্যাঁ।
আচ্ছা, আমি যে তোমার সাথে অন্যের তুলনা করি তোমার খুব খারাপ লাগে না?
হ্যাঁ।
ঠিক আছে, সরি, আমি আর কখনো অন্যের সাথে তোমার তুলনা করব না। তুমি আমার যেমন বাচ্চা তেমনই সোনা বাচ্চা, খুব ভালো বাচ্চা।